ইরান-ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ার পর যখন যুদ্ধ ভয়াবহ রূপ নেয়ার দ্বারপ্রান্তে, তখনই আসে আকস্মিক যুদ্ধবিরতির ঘোষণা। ১২ দিনের লড়াইয়ে তেলআবিব তেহরান উভয়ই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়। যুদ্ধ থামার পর এখন চলছে বিজয় ঘোষণার পাল্টাপাল্টি দাবি। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তিন দেশই নিজেদের বিজয়ী বলছে। সবশেষ জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করেন। দাবি করেন, তেহরান সজোরে চড় মেরেছে ওয়াশিংটনকে।
Well, this was a big one, wasn't it?
খামেনির বক্তব্য মোটেও ভালোভাবে নেননি Trump.
This was a big say Iran wants to meet.
Truth সোশ্যালে দেয়া বার্তায় মিথ্যাবাদী বলেছেন খামেনিকে।
As you know,
ট্রাম্পের দাবি, শুধুমাত্র তার কারণেই খামেনি কুৎসিত ও ঘৃণ্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেছেন। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার যে প্রক্রিয়া শুরু করেছিল যুক্তরাষ্ট্র, সর্বোচ্চ নেতার বক্তব্যের পর তা বন্ধ করে দিয়েছেন বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।
their sites were obliterated. They're very evil nuclear sites. They wiped them out, has been proven. You had some a hell of a tough war.
পরে সংবাদ সম্মেলনেও খামেনির সমালোচনা করেন ট্রাম্প।
You're a man of great faith, a man who's highly respected in his country.